ভাবি ভাই শুন গো ও ভাবি সাইডটা দেন গো বেকার রে কি হইছে ডান্স কে লাগে বেশি খাবার সরকে ও ভাবি দেনছে আফা আর দেন আইন না দিলে সারা দিন আমার বালা কাড়ে না কই কি এবসা এবেসা ও এবেসা দেখছে কই সাউ দা শুরুনছে বাড়ি মালিকের টিভি কা ও ভাবি আর দেনছে তাড়াতাড়ি তাই তো দা মালিকের লাগে আমার দেখে কি বাড়ির মালিক মনে হয় না আর সাসা শুরুনছে আইনের লোকের কোনো কথা নাই ভাবির তো আমি ভিক্ষা নিবার আছি ভিক্ষা নিয়ার দিন ও ভাবি দেন তুই আমার একটা সস্ত আসা আমার বোর একটা সর ভাবি আমি শুরু অর্থ এ বুড়া ডরডরাটা কি ক এ তুমি ছেড়ে বলে ওই বিয়া হচ্ছে এগুলো এই আঙ্গুল লাম ফয়রের লগে যা তোর লগে যায় না এ ভাবি দেনছা আর দর ভাই ঘুরন আগে বিকার রাইছর বিকাইছ কামি দিয়াম তোর আফারে কে লাগে রাহস এ সাসা ফেসাল বাড়ি না যে তো আইনে যদি আমার এক মন চালো দেন আইনেটা আমি বিক্কা নিতাম না ভাবি যদি আমার এক মুড়ো দে ভাবিটা আমি বিকা নিয়াম আফা আফা বাইর তাই ফহির আহের ডন্ডে ভাবি ডাকতা সর ডন্ডে আফা ডাকতা সর আম্মা না না ওই বেডা আম্মা ডাক পামকে আম্মা আছে না ভাবি নাই বৌ নাই ও ভাবি দেন চে চাই গিয়া ডাক ফহিরের বাচ্চা তুই যদি আরেকটা বার ভাবি ডাক সর তোর নি পাড়া মার কুত্তা ছয়ে বেক আফা ও আফা বাইরে সাইড দেন চে দেখ বাচ্চা তুই চাইস খালি বড় লোক হয়েছে দেখে নিবার ভিক্ষা যাইলে জেরি বাইক নাই খালা বাইক নাই নানি নাই বেগগুলা আমার হকমাই আমি তোকে অভিশাপ দিলাম তগর সম্পদ আমার দে উলি ধরবো দেহি এইবার এটা ভিক্ষা পাওয়া যায়নি কই গো বড় বাড়িরা চাইটা ভিক্ষা দিন গো সারাদিনই ভিক্ষা দিল আর কত দেই এই যে মাওলা গো এই যুগে আইয়া এক মুঠ ভিক্ষা কেউ দেয় না বাজান এই ভাই আমার লাগিয়া এক কাতি চাল আনছে তার লাগে আমি একটু দোয়া করতে চাই সে যেন মিয়া একটা করে বাসতেছি না তিন ধরম চাল নেন ভাইয়ের মন বিশাল বড় এক কটা চাল দিছে আমারে এক কি হলি এই এক মুরসালอต দিসোস না এটা কোন চাল দিলি গাথা তুই মুরা হেই জিডি দি সিউডি খায় বাচ্চা থাকগা জানতে এই তুই তো ভাত পাড়ে এক কোটা চালে দোয়া করলাম তুই চাল দিলি এতনি আমি তো চাল নেই না আমার সম্পর্কে তোর আইডিয়া আছে আমি যে অ্যাটিটিউড নিয়ে চলি ফকিরের আমার অ্যাটিটিউড এক চাল দিলে খুশি হয়ে যা আবার গর্জন করতে সর জানতে হেই ফকিরের বাচ্চা আমি তো ভাবি আফা সারা চালি নাই না তুই এক কটা দিছিলি দেখি আমি নিছিলাম তুই আমার লগে ভাত পাড়লি তুই কিনতে যাইবি তোরে আমি অভিশাপ দিলাম হে মাওলা আমারে এক কটা চাল দেহায় মাওলা এত টুডি চাল দিছে ইয়ার আমি অভিশাপ দিলাম তোর ধনে যত পিপা উড়ে ওই পিপা উড়ো মানে না মানে ধন সম্পদ ধরবো তোর তে আমাদের উলিয়ে বাসা দিব তোর তে আ এন্ডুরে কাটিয়া ফাটা ফাটা হইরা দিব আমি তোর অভিশাপ দিলাম তুই কি যাইবি এই জাড়া দেখছস এটা কোন বাপ তোর নাই ভিক্ষা চাইলে একজনে জাড়া লে তার একজনের লাল আমার হক মারি রাখে দিয়েছে বেগগুলা তগরও হিসাব দিলাম তোর পথে গাড়ি ঘুরবি